ভোটের পরিবেশ ভালোই ছিল, সব নিয়ম অনুযায়ী হচ্ছিল, কোনো বাধা ছিল না এবং সব স্মুথলিও যাচ্ছিল, টাইম বেশি কনজিউম করেনি। আমরা টিএসসিতে দিয়েছিলাম, 15-20 মিনিটের মধ্যে আমরা কমপ্লিট করতে পেরেছি হোল প্রসেস। আমরা কেন্দ্রের জন্য লাইনে দাঁড়িয়েছিলাম 10টা 15 দিকে এবং 10:30টার মধ্যে আমরা ভিতরে ছিলাম, ভোট দিয়ে আর কি কাজ সম্পন্ন করেছি। আমি আজকে যতজনের সাথে কথা বলেছি কেউ কিছু বিষয় বলতে চায়নি যে কে কাকে ভোট করছে।
এড়িয়ে যেতে পারে।
এটা খুবই অ্যানোনিমাস রাখা হচ্ছে এবং ডিসক্লোজই করেনি ইনফরমেশনটা, তো আমি বলতে পারছি না আসলে। ইভেন আমার ফ্রেন্ড কাকে দিয়েছে আমি সেটাই জানি না, তো এখানে আমি কি বলবো আর যে কে হতে পারে, কে এগিয়ে আছে, কারণ যে যার দিক থেকে চেষ্টা করে যাচ্ছে, এখন বাকিটা দেখা যাক।
আমাদের প্রথম ভোট, যেহেতু আমরা দুজন এখন সেকেন্ড ইয়ারে, আর এখনো জাতীয় নির্বাচনে ভোট দেওয়া হয়নি। আশা করি এরপরের বার আমরা দিব। অনেক ভালো, একটি নতুন এক্সপিরিয়েন্স ছিল, অনেক সুন্দর ছিল, সব প্রসেস ভালো মতো ছিল, ভিতরে নিরাপত্তা ব্যবস্থাও খুবই ভালো এবং বেশি সময় লাগেনি, সব সুন্দর।
ভোট কেন্দ্রের ভেতরে অর্থাৎ বুথের পরিবেশটা কেমন?
বুথের পরিবেশ খুবই ভালো, খুব নিয়মতান্ত্রিক। যার ভোট নাম্বার অনুযায়ী সে যে নিজস্ব বুথে গোপনভাবে সে ভোট দিয়ে তারপরে রেফারেন্সগুলো আলাদা যেহেতু, সেই জন্য।
সম্ভবত।